মার্ক লেখা লাগবে তো।
পলিপাস।
পলিপাস কি?
আচ্ছা।
পলিপাস হলো আমাদের নাকের মধ্যে
আচ্ছা, ওই বাজার বাজার।
পলিপাস সঙ্গে বলেন।
এক ধরনের উর্বুদ সৃষ্টি করে, যা প্রদাহ, জ্বালা, হাঁচি, ঠান্ডায় ইত্যাদি রোগ সৃষ্টি করে এবং শ্বাস প্রশ্বাসে বিঘ্ন করে।
হুম, আছে এখন।
জি, পলিপাস কি বলেন তো?
অ্যালার্জি জনিত একটা রোগ। হুম, এটা নাকের মধ্যে হয়, অতিরিক্ত মাংস বৃদ্ধি হয়।
অতিরিক্ত মাংস বৃদ্ধি করে।
Anti allergy, anti
লেখেন, মানবদের রক্তে ইসোনোফিল ও সেরাম আইজিই,
serum IgE allergy.
মানবদের রক্তে
ইসোনোফিল ও সেরাম আইজিই এর পরিমাণ যখন বৃদ্ধি পায়, ফলে ঠান্ডা, হাঁচি, কাশি লেগেই থাকে।
এসিনোফিলোসিয়াম
সিরাম
Serum, serum S
serum serum
Serum IgE,
lane না, SIG
serum
serum
IgM না স্যার?
GE
GE এর পরিমাণ যখন বৃদ্ধি পায়, ফলে ঠান্ডা, হাঁচি, কাশি লেগেই থাকে এবং নাকের ভিতরে এক ধরনের সমস্যা সৃষ্টি হয়, যা শ্লেষ্মিক ঝিল্লিগুলোতে
IgE
তখন নাকের ভিতরে কি
সমস্যা।
প্রদাহ সৃষ্টি হয় লিখে দেন।
সৃষ্টি হয়,
নাকের ভিতরে শ্লেষ্মা ঝিল্লিগুলোতে অ্যালার্জি প্রদাহ তৈরি করে।
নাকের ভিতরে
সৃষ্টি হয়।
শ্লেষ্মা
শ্লেষ্মা ঝিল্লিগুলো
ঝিল্লিগুলোতে অ্যালার্জি প্রদাহ সৃষ্টি করে, ফলে নাকের ভিতরে এক ধরনের মাংসপিণ্ড বৃদ্ধি পায়, যা প্রথমে মটরশুঁটির মতো দেখা দেয়, পরবর্তীতে ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে
একটা লোক আছে।
নাকের ছিদ্র বন্ধ করে দেয়।
ভাই, আমি একটা অপারেশন করাবো, আপনি আমাকে সাহায্য।
নাকের ছিদ্র বন্ধ করে দেয়।
নাকের হাড় বাঁকা করে দেয়।
সাবি তো দুবার লেগেছে গা।
বসতে বলো। তাকে মূলত কি বলে? পলিপাস বলে। কখনো কখনো নাক থেকে বাইরে বেরিয়ে আসে, কখনো কখনো নাক থেকে বাইরে বেরিয়ে আসে, তাকে কি বলে? তাহলে আমরা পলিপাসের সংজ্ঞা কি পাইলাম? সংজ্ঞা আমরা এক কথা বুঝি, আমাদের শরীরে যখন মানবদের রক্তে যখন ইসিনোফিল এবং সেরাম আইজিই এর পরিমাণ যখন বৃদ্ধি পায়, এক ধরনের সমস্যা সৃষ্টি হয়। ফলে নাকের ভিতরে কি হয়, এক ধরনের মাংসপিণ্ড দেখা দেয়, যা প্রথমে মটরশুঁটির মতো দেখা দেয়, পরবর্তীতে ধীরে ধীরে বড় হয়ে নাকের ছিদ্র বন্ধ করে দেয়। কখনো কখনো নাক থেকে বাইরে বেরিয়ে আসে, তাকে মূলত কি বলে? পলিপাস বলে। কখনো কখনো নাক থেকে রক্তক্ষরণ হয়, দেখছেন এই যে নাক থেকে রক্তক্ষরণ হয়, এইটার নাম কি, কে বলতে পারেন?
কখনো না ওটা লিখতেন, কখনো নাক থেকে রক্ত।
দেখেন না, নাক থেকে অনেক সময় রক্তক্ষরণ হয় আমাদের, এই রোগটার নাম কি?
দাঁড়িয়ে আছে। আর এটা তো ভুলে গেছি, এই মুহূর্তে ব্রেনে নাই।
ব্রেন নাই না, মুখে আছে ব্রেনে নাই। এপিস্টক্সিস।
এপিস্টক্সিস।
এই রোগটার নাম কি?
এপিস্টক্সিস।
এই রোগটার নাম হয়েছে এপিস্টক্সিস। তাহলে আমাদের কখনো কখনো এই রোগটা কি হয়ে যায়, আমাদের সমস্যা হয়ে যায়।
রাস্তা দিয়ে হিমাচুরিয়া,
তাহলে আমরা পলিপাস পাইলাম।
হ্যাঁ,
এবার আসুন
এটার নাম কি স্যার?
প্রস্রাবের রাস্তা দিয়ে বার হইলে হলো হেমাচুরিয়া, আর
এপিকটক্সিক।
এপিস্টক্সিস।
পায়খানার রাস্তা দিয়ে বার হইলে ম্যালেনা।
তাহলে এবার বলেন এই পলিপাস কয় প্রকার?
এপিস্টক্সিস।
পলিপাস কয় প্রকার জানি না স্যার।
জুব্বার একটা কলম আনতে দাও, বলো।
কখনো নাক থেকে রক্ত বাইর হয় যার নাম
পলিপাস সাধারণত দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
এক নম্বরে ethmoidal polypus, ethmoidal polypus,
দুই প্রকার।
এক নম্বরে
ethmoidal polypus,
ইট ভাইরাস পলিপাস।
ethmoidal. বারবার কাটতেছে, আবার ফোন দিতেছে না, বুঝতে পারছেন? শুক্র শনিবার আপনাদের জন্য ফোন দেওয়া নিষেধ।
চিকিৎসা মনে হয় রানিং
এখন স্যার
কারো যদি
হাত রুগী।
সামনে পেশেন্ট বসে।
জরুরি হয় সেক্ষেত্রে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আর এই যে গ্রামীণ নাম্বার যেটা আমার, এই যে লাস্টে 30 নাম্বার, এইটা হোয়াটসঅ্যাপে দেবেন, বুঝতে পারছেন? এটা আমার সবসময় সাথে থাকে। আর ওই 40 টাকার কাছে থাকে, এই 40 টাকা আমি পরে মেসেজ দেখে আমি উত্তর দেবো, বা মেসেজ আমি দেখতেছি যে মেসেজটা আসতেছে, বুঝতে পারছেন?
রোগীর কাছে যাওয়া আটকে গেছে।
মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে দেবেন। এখন এই যে একজনের ফোনে করে আর 10 জনের ডিস্টার্ব হয়,
আচ্ছা,
জি।
বুঝেন না, কথা থাকে না।
ইথময়েডাল পলিপাস আরেকটা কি?
তা ইথময়েডাল পলিপাস আমাদের কোথায় থাকে?
আরেকটা কি স্যার? দুইটা না?
এটা শেষ করি।
আরেকটা কোথায় থাকে?
ইথময়েডাল পলিপাস আমাদের কোথায় হয়? নাকে হয়, তাই না?
নাকে।
তাহলে ইথময়েডাল পলিপাস যা অ্যালার্জিক কারণে, লেখেন সামনে, যা অ্যালার্জিক কারণে
অ্যালার্জির কারণে
দুই নাকে হয়ে থাকে।
দুই নাকে হয়
দুই নাকে যে পলিপাস হয় তাকে কি রোগ বলে? তাহলে আমরা বুঝলাম
ময়ডাল।
ইথময়েডাল পলিপাস
ইথময়েডাল পলিপাস যা দুই নাকে হয় তা কি কারণে হয়?
অ্যালার্জি
অ্যালার্জির কারণে
অ্যালার্জির কারণে।
জনিত কারণ।
তাহলে আমাদের পলিপাসের যে নাকে যে পলিপাস হয় তাই কয় কারণ?
দুই
প্রধান যে কারণটা সেটা হচ্ছে কি অ্যালার্জিক কারণ।
অ্যালার্জি।
অ্যালার্জি।
তাই অ্যালার্জিক বেশি থাকলে, অ্যালার্জি বেশি থাকলে আমাদের শরীরে রক্ত দূষিত থাকলে কি হবে? পলিপাস হবে। পাইলাম তো? তাহলে এই পলিপাসটার নাম কি?
ইথময়েডাল
Ethmoidal polypus.
ময়ডাল Polypus.
Ethmoidal polypus.
polypus
এখন বলেন তাহলে ইথময়েডাল পলিপাস নামকরণ কেন করা হইলো?
ময়ডাল স্যার, ময়ডার না ময়ডাল?
ডাল।
ময়ডাল, ডাল, ডয়াকার ল লাস্টে, ইথময়েডাল।
দেখছেন?
এই ইথময়েডাল পলিপাস নামকরণ কেন করা হলো?
এটা অ্যালার্জির কারণে হয়।
কয় না ডাক্তার সাহেবরা? আমাদের এই পলিপাসটা এই চোখের গর্ত থেকে একালে এই পর্যন্ত হতে পারে, এবং এটা দেখবেন যে বড় বড় আর পিছনে আরো ছোট ছোট থাকতে পারে, অনেকগুলো থাকতে পারে, এটা আঙ্গুল ফল থোকার মতো ঝুলে থাকতে পারে। তো এই যে পলিপাসটার নামকরণ করা হয়েছে এই জন্য যে আমাদের এই চোখের যে গর্ত, এই দুটার নাম হচ্ছে ইথময়েড বোন। কি বোন?
ইথময়েড।
তো ইথময়েড বোনের ভিতর যখন এই পলিপাসটা হয় সেইখানে এর নাম দিয়েছে ইথময়েডাল পলিপাস। এবং ইথময়েডাল পলিপাসটা দুই নাকে হবে, আপ ডাউন করবে, এক নাকেরটা একটু ভালো হবে, আর নাকেরটা আবার দেখা দেবে। সেই কারণে রুগীরা বলো স্যার এইটা বাড়ে এইটা কমে, কালকে রুগী পাইছেন না, বলেন না স্যার, নেন না, তোমরা কি পলিপাস? Ethmoidal polypus. তো ইথময়েডাল পলিপাস যদি একবার ভালো হয় আবার হওয়ার সম্ভাবনা থাকে, যদি 10 বার অপারেশন করেন আবার হওয়ার সম্ভাবনা থাকে, যতদিন পর্যন্ত উনি অ্যালার্জির শরীর থেকে রিমুভ না হবে, মানে অ্যালার্জির মাত্রা নিয়ন্ত্রণ না আসবে এবং ওনার দূষিত যেই কারণে বুঝতে পারছেন?
জি।
তাহলে আমরা অবশ্যই খেয়াল রাখবো যে ধুলাবালি থেকে এই রুগীকে বলবো যে আপনার কি কারণে সমস্যাগুলো হয়, ঠান্ডায় সমস্যা হয়, আপনার কি ধুলাবালিতে সমস্যা হয়, কি কারণে আমার সমস্যা হয়, এই সমস্যা আপনার অ্যাভয়েড করতে হবে, বন্ধ করতে হবে। মন থাকবো?
জি।
পানি নিয়ে এসো।